আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ সাতের পক্ষ থেকে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। X dy by dx plus y equal y square ln x, এই সমীকরণকে সমাধান করার জন্য প্রথমে আমরা সমীকরণটিকে আগে তুলে নিব, ওয়াই স্কোয়ার লন এক্স। এখন এই সমীকরণটাকে আমরা dy by dx plus p of x y equal q of x এই আকারে রূপান্তর করব। এই আকারে রূপান্তর করতে গেলে আমাদের এখানে যে ওয়াই আছে এই ওয়াই অংশটা অপসারণ করতে হবে এবং এখানকার এক্সটাকে আমাদের অপসারণ করতে হবে। তার মানে এখানে এই দুটোই গুণ অবস্থায় আছে, এক্স ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে এখানকে আর এই দুটো অংশ কেটে যাবে। তাহলে বা এখানে লিখি উভয় পক্ষকে এক্স ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করে তাহলে a one by x y square into x dy by dx plus one by y square x y square into y equal one by x y square into y square ln x। বা এক্স এক্স কেটে গেলে এখানে থাকে one by y square by into dy divided by dx plus এখানে ওয়াই ওয়াই কেটে গেলে থাকে one divided by x y equal এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেলে থাকে one divided by x ln x। বা এখানে ওয়াইটাকে আমরা যদি উপরে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে ওয়াই ইনভার্স টু, পাওয়ারটা হয়ে যাবে মাইনাসে, dy divided by dx plus one divided by x, আর ওয়াইটাকে উপরে নিয়ে গেলে হয়ে যাবে ওয়াই ইনভার্স ওয়ান, যেহেতু এখানে পাওয়ার ওয়ান ছিল উপরে নিয়ে গেলে পাওয়ারটা মাইনাসের হয়ে যায়, equal one by x ln x। তাহলে এই অংশটা আছে হচ্ছে x to the power n এই আকার। তাহলে সূত্র হচ্ছে এক্স এর সাথে অন্তরীকরণ করলে হবে x to the power n minus plus one divided by n plus one. তাহলে এখানে x to the power n এর অর্থাৎ এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে y inverse two plus one divided by minus two plus one, তাহলে এখানে হয় হচ্ছে y inverse one divided by এখানে বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান, তাহলে বা এখানে মাইনাস, এই যে এটা মাইনাস আর ওয়াই ইনভার্সটা আমরা এই যে d d into y inverse এভাবে লিখতে পারি ডিএক্স। তারপরে এখানে হচ্ছে plus one by x y inverse one equal one by x ln x। এখন এটা মাইনাস আছে, এটাকে প্লাস করার জন্য উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করব। গুণ করলে হবে d y inverse one divided by dx minus one by x y inverse one equal, এখানেও প্লাস আছে, প্লাসে মাইনাসে minus one by x ln x। তাহলে এখানে ওয়াই ইনভার্স ওয়াই ইনভার্স এই আকারটা পাওয়া গেছে। তাহলে ইহা একটি ওয়াই ইনভার্সের এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। ইহা একটি ওয়াই ইনভার্স এর এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ সমীকরণ তাহলে এখানে integrating factor e to the power integration of p of x dx, তাহলে e to the power p of x এর মান হচ্ছে minus one by x dx। তাহলে হচ্ছে ই টু the পাওয়ার, এই যে মাইনাস হচ্ছে মাইনাস আর ওয়ান বাই এক্সকে এক্স ডিএক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করলে হয় হচ্ছে লন এক্স লন এক্স। তাহলে পাওয়ারটা এখানে এই মাইনাসটা পাওয়ারে চলে আসে, তাহলে e to the power ln x inverse one, তাহলে এটা হয় হচ্ছে e to the power ln one by x। তাহলে লন আর ই কেটে গেলে এখানে থাকে ওয়ান ডিভাইডেড বাই এক্স। সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান সাধারণ সমাধান হচ্ছে এই যে এটা y inverse one into integrating factor one divided by x equal q of x, q of x এর মান হচ্ছে এই যে minus one by x ln x into integrating factor one by x dx। তাহলে এখানকার এটুকু এবার আমাদের সমাধান করতে হবে। তাহলে এখানে মাইনাসটাকে আমরা সামনে নিয়ে এলাম আর এখানে লন এক্সটা রেখে দিলাম, লন এক্স ইন্টু এই ওয়ান বাই এক্সকে লিখতে পারি ই ইনভার্স লন এক্স, কারণ আমরা একটু আগেই দেখে আসছি এই যে এখান থেকে ওয়ান বাই এক্স এর মান ছিল হচ্ছে যে ই ইনভার্স লন এক্স। তাহলে এটা আমাকে আর নতুন করে দেখানো লাগছে না, বা আমি এখানে দেখিয়ে দিয়ে যে e inverse ln x equal ln e to the power ln one by x, তাহলে ই আর লন কেটে গেলে থাকে ওয়ান ডিভাইডেড বাই এক্স। এই যে এখানে এই জন্য ওয়ান বাই এক্স এর পরিবর্তে এই যে ওয়ান বাই এক্স এর পরিবর্তে লিখলাম ই ইনভার্স এক্স। আর যদি ওয়ান বাই এক্সকে আমরা ডি এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এটাকে এটা পাওয়া যায় হচ্ছে ln x, d of ln x, এটাকে অন্তরীকরণ করলে হচ্ছে হয় ওয়ান বাই এক্স। তাহলে এখানে ওয়ান বাই এক্স আছে, এর পরিবর্তে লিখতে পারি d of ln x into dx।
ইকুয়াল, তাহলে এটাকে ইউ আর এটাকে যদি ভি ধরি তাহলে ইউ ভি এর সূত্র ডি ডিডিএক্স, এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এটাকে ইউ আর এটাকে ভি ধরলে সূত্র হচ্ছে ইউকে রেখে ভি এর অন্তরীকরণ, ভি এর অন্তরীকরণ লন এক্স। এখন ই টু the power x এর সূত্র হচ্ছে e to the power x, কিন্তু মাইনাস এক্স থাকলে এক্স এই মাইনাসটা সামনে চলে আসবে। তাহলে ইউকে রেখে ভি এর অন্তরীকরণ করলাম, এবার মাইনাস ভি কে রেখে ইউ এর অন্তরীকরণ করতে হবে। তাহলে ভি, এই যে ভি একে রেখে দিলাম, লন এক্স ইন্টু এটা সাপেক্ষে এর অন্তরীকরণ করলে এটা একটা ভাগে হয়ে যাবে হচ্ছে ওয়ান প্লাস সি হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে সমান সমান এখানে মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এটা একটা আছে এদেরকে গুণ করলে হয়ে যাবে হচ্ছে এটা হচ্ছে লন এক্স ইন্টু এই যে e to the power minus ln x, এটার পরিবর্তে আমরা জেনেছিলাম হচ্ছে ওয়ান বাই এক্স, আর এই যে এখানে মাইনাস ছিল ওই জন্য মাইনাসটা বসিয়ে দিলাম, তাহলে এখানে মাইনাসটা আমরা রেখে দিই আর এক লাইনে সমাধান করি। তাহলে এটুকু হচ্ছে এ আকার আসছে। তারপর এখানে আছে minus minus e inverse ln x, এর পরিবর্তে আমরা একবারে লিখে দিই one by x one by x plus c. তাহলে এখানে মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, এখানে হচ্ছে লন এক্স, এই যে ওয়ানের সাথে লন এক্স গুণ করলে হয়ে যাবে উপরে লন এক্স আর নিচে থাকবে এক্স। তারপর এখানে হচ্ছে মাইনাস, এই যে এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে plus one by x plus c. এখন এখানে এদেরকে লসাগু করলে হবে এক্স, তাহলে এখানে থাকবে ln x plus one plus এই যে এক্স আর সি গুণ করলে হবে সি এক্স। এসেছিল y inverse one into one by x equal ln x plus one plus c x into x, বা এখানে এই এক্সটা যদি আমরা নিয়ে আসি তাহলে এখানে থাকবে one x into one by x equal এই ওয়াই ইনভার্স, এটা এই পাশে গুণ আছে এই পাশে নিয়ে গেলে ভাগ হবে, অর্থাৎ এটাকে উপর নিয়ে আসলে এখানের এই মাইনাস পাওয়ারটাকে প্লাসে চলে আসবে, তাহলে হবে y into ln x plus one plus c x. তাহলে বা লেখা যায় এই অংশটাকে সামনে নিয়ে আসি y into ln x plus one plus c x, আর এই অংশটাকে পিছনে নিয়ে গেলে এখানে কাটাকাটি করলে হবে ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার।